মুখ্যমন্ত্রী আসবে, মুখ্যমন্ত্রী কর্মসূচি, আমি বলবো যে কি কর্মসূচি হবে, এটা কোনো প্রশ্ন হলো? আসবেন মুখ্যমন্ত্রী, তিনি কি করবেন না করবেন সেটা আমার বলার মানে অধিকারও নেই, আর দ্বিতীয় কথা হচ্ছে এখতিয়ারও নেই।
নির্বাচনের জয়লাভের পর প্রথমবার মুখ্যমন্ত্রী এখানে আসছেন, কোচবিহার একমাত্র উত্তরবঙ্গে জয়লাভ করেছে, কতটা তাৎপর্যপূর্ণ দলের কাছে?
আমার মনে হয় সেই জন্যই ওরা তো বাগডোগরার থেকে এখানে আসছে না, শিলিগুড়ির থেকে এখানে আসছে।
জেলা নেতাদের নিয়ে কি আবার একটা বসতে পারেন এখানে?
সেরকম কোনো খবর আমাদের কাছে নেই। আমরা সব তৈরি, ডাকলেই সুরসুর করে সব ঢুকে যাবো, কোনো অসুবিধা নেই।
এমনি আপনাদের কাছে কি বার্তা এসেছে মুখ্যমন্ত্রী আসেন?
মুখ্যমন্ত্রী আসছেন, আমরা সবাই খবর পেয়েছি। আমরা মুখ্যমন্ত্রী আসবার জন্য অপেক্ষা করছি। উনি যা বলবেন, যা করবেন, সেটাই আমরা পালন করব।